আমরা আমাদের সন্তানদেরকে সবসময়ের জন্য ননির পুতুল করে গড়ে তুলব না। সন্তানদেরকে আমরা অভাব শেখাবো। আপনাকে আল্লাহ অর্থ দিয়েছে, আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আপনার সন্তান যখন যেটা চায় সেই চাওয়া পূরণ করার মতন সামর্থ্য আপনাকে আল্লাহ দিয়েছে। তারপরও আপনার সন্তান যখন যেটা চাইবে এইটা যদি আপনি সাথে সাথে যদি পূরণ করেন, তাহলে আপনার সন্তান জীবনে মানুষ হবে না। কেন হবে না? আপনার সন্তান ভালো করে জানে যে আমার পিতার কাছে, আমার মায়ের কাছে যখন যেটা চায় আমার পিতামাতা তখন সেই চাহিদাটা পূরণ করে। এমনও সময় আসবে আপনার সন্তান এমন একটি জিনিস চাইবে যেটা আপনার সামর্থ্যের বাহিরে চলে যাবে, আর তখন যখন আপনি দিতে চাইবেন না, আপনার সন্তান তখন নষ্ট হয়ে যাবে। আপনার সন্তানকে আপনি অভাব শেখান। আপনি পিতা, আপনি কখনো এটিএম বুথ নয়, আপনি মা ঘষা দেওয়া প্রদীপের দীপ্ত নয় যে যখন যেটা চাইবে তখন সেই চাওয়া পাওয়া পূরণ করবেন। আপনার সন্তান চেয়েছে, আপনি তাকে অপেক্ষা করান। আপনার সামর্থ্য থাকা কাল পরেও আপনার সন্তানকে অপেক্ষা করান, বুঝান যে চাইলেই কোনো কিছু পাওয়া যায় না, একটু অপেক্ষা করতে হয়। এমন করে যদি আপনার সন্তানকে যদি আপনি অভাব শেখাতে পারেন, তাহলে আপনার সন্তানও যখন তার সন্তান মানুষ করবে তখন সেটা সন্তান বলবে, আমার পিতামাতার কাছে যখন আমি চাইতাম চাওয়ার সাথে সাথে পাই নাই। তার মানে কি, আমি যেটা চেয়েছি এর জন্য হয়তো আমার পিতামাতা কয়েকদিন সময় নিয়েছে অর্থ সঞ্চয় করার জন্য, অথচ আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে। সেও চিন্তা করবে আমার বাবার মার কাছে চাওয়ার সাথে সাথে যেমন আমি পাই নাই, আমার সন্তানদেরকে এইভাবে মানুষ করতে হবে যে আমার সন্তানও যদি আমার কাছে চায় সাথে সাথে আমি চাওয়া পূরণ করব না। এমন করে যদি সন্তানকে যদি অভাব শেখাতে পারেন, তাহলে ওই সন্তান মানুষ হবে। এটাই হচ্ছে চূড়ান্ত। আমরা আমাদের সন্তানদেরকে সবসময়ের জন্য ননির পুতুল করে গড়ে তুলব না। সন্তানদেরকে আমরা অভাব শেখাবো। আপনাকে আল্লাহ অর্থ দিয়েছে, আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আপনার সন্তান যখন যেটা চায় সেই চাওয়া পূরণ করার মতন সামর্থ্য আপনাকে আল্লাহ দিয়েছে। তারপরও আপনার সন্তান যখন যেটা চাইবে এইটা যদি আপনি সাথে সাথে যদি পূরণ করেন, তাহলে আপনার সন্তান জীবনে মানুষ হবে না। কেন হবে না? আপনার সন্তান ভালো করে জানে যে আমার পিতার কাছে, আমার মায়ের কাছে যখন যেটা চায় আমার পিতামাতা তখন সেই চাহিদাটা পূরণ করে। এমনও সময় আসবে আপনার সন্তান এমন একটি জিনিস চাইবে যেটা আপনার সামর্থ্যের বাহিরে চলে যাবে, আর তখন যখন আপনি দিতে চাইবেন না, আপনার সন্তান তখন নষ্ট হয়ে যাবে। আপনার সন্তানকে আপনি অভাব শেখান। আপনি পিতা, আপনি কখনো এটিএম বুথ নয়, আপনি মা ঘষা দেওয়া প্রদীপের দীপ্ত নয় যে যখন যেটা চাইবে তখন সেই চাওয়া পাওয়া পূরণ করবেন। আপনার সন্তান চেয়েছে, আপনি তাকে অপেক্ষা করান, আপনার সামর্থ্য থাকা কাল পরেও আপনার সন্তানকে অপেক্ষা করান, বুঝান যে চাইলেই কোনো কিছু পাওয়া যায় না, একটু অপেক্ষা করতে হয়। এমন করে যদি আপনার সন্তানকে যদি আপনি অভাব শেখাতে পারেন, তাহলে আপনার সন্তানও যখন তার সন্তান মানুষ করবে তখন সেটা সন্তান বলবে, আমার পিতামাতার কাছে যখন আমি চাইতাম চাওয়ার সাথে সাথে পাই নাই, তার মানে কি আমি যেটা চেয়েছি এর জন্য হয়তো আমার পিতামাতা কয়েকদিন সময় নিয়েছে অর্থ সঞ্চয় করার জন্য, অথচ আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে। সেও চিন্তা করবে আমার বাবার মার কাছে চাওয়ার সাথে সাথে যেমন আমি পাই নাই, আমার সন্তানদেরকে এইভাবে মানুষ করতে হবে যে আমার সন্তানও যদি আমার কাছে চায় সাথে সাথে আমি চাওয়া পূরণ করব না। এমন করে যদি সন্তানকে যদি অভাব শেখাতে পারেন তাহলে ওই সন্তান মানুষ হবে, এটাই হচ্ছে চূড়ান্ত।